ডায়াবেটিস ধরা পড়লে প্রথমেই যে জিনিসটা করা দরকার সেটা হলো চিনি বর্জন করা। চিনি বা শর্করা অন্যান্য খাবারেও আছে, তাই সরাসরি চিনি বাদ দিলে ক্ষতি নেই। শর্করা খাবারগুলো হলো ভাত, রুটি, নুডলস ইত্যাদি। এসব সীমিত পরিমাণে খেতে হবে এবং সাদা আটা বা চালের পরিবর্তে লাল আটা বা চাল ব্যবহার করতে পারেন। এতে গ্লাইসেমিক ইন্ডেক্স বা জিআই অনেক কম। সুতরাং ডায়াবেটিস হলে এই প্রাথমিক মেনটেনটা আপনারা করতে পারেন। আজকের ভিডিওতে ডায়াবেটিস হলে সাধারণত নারীদের কিছু এক্সট্রা লক্ষণ প্রকাশ পায়। একটা নারীর যখন ডায়াবেটিস হয় তার বেসিক কিছু লক্ষণ প্রকাশ পায়। আজকের ভিডিওতে আমি সেগুলো নিয়ে আলোচনা করব। বরাবরের মতোই আমি ডাক্তার আশিক আছি আপনাদের সাথে। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথম যে লক্ষণটা পরিলক্ষিত হয় সেটা হচ্ছে অতিরিক্ত প্রস্রাব এবং পিপাসা পাওয়া। ডায়াবেটিস হলে রক্তে গ্লুকোজের মাত্রা বেড়ে যায়, ফলে কিডনিতে বাড়তি চাপ পড়ে। এতে প্রস্রাবের পরিমাণ বেড়ে যায় এবং শরীরে পানির ঘাটতি হয়ে যায়, তাই কিন্তু বারবার পিপাসা পায়। দুই নম্বর যে পয়েন্টটা, অনিয়মিত মাসিক এবং হরমোনের সমস্যা। এটি পলিসিস্টিক ওভারিয়ান সিন্ড্রোমের ঝুঁকিটা বাড়ায়, যার ফলে মায়েদের মাসিক কিন্তু অনিয়মিত হতে থাকে। সুতরাং একটা বয়সের পরে আপনার মাসিক যখন অনিয়মিত হবে তখন আপনি অবশ্যই আপনার গ্লুকোজ লেভেলটা কিন্তু আপনি চেক করে ফেলতে পারেন। তিন নম্বর যে পয়েন্টটা, ত্বকের সমস্যা বা সংক্রমণ। নারীদের ত্বকে চুলকানি, ফাঙ্গাল ইনফেকশন এবং কালো দাগ পড়া, এটা কিন্তু ডায়াবেটিক্সের সাধারণ লক্ষণের মধ্যে একটা। চার নম্বর যে পয়েন্টটা, মূত্রথলিতে সংক্রমণ। রক্তে উচ্চ শর্করা ব্যাকটেরিয়া ও ফাঙ্গাল ইনফেকশনের ঝুঁকি অনেকাংশে বাড়িয়ে দেয়, যার ফলে নারীদের মূত্রনালীর সংক্রমণ এবং যৌনাঙ্গে চুলকানি খুব ঘন ঘন হতে দেখা যায়। যদি এই লক্ষণগুলো দেখা যায় এবং ডায়াবেটিক্সের ঝুঁকি থাকে তাহলে অবশ্যই আপনি একজন চিকিৎসকের পরামর্শ নিয়ে চিকিৎসা শুরু করতে পারেন। কারণ ডায়াবেটিক্স এমন একটা রোগ যেটা জীবনধারার পরিবর্তন এবং ওষুধের মাধ্যমে কিন্তু সম্পূর্ণরূপে কন্ট্রোল করা যায়। যদি কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।